মোহাম্মদ কামরুজ্জামান লিখেছেন, কিছুদিন আগে আমার কারণে একটা মেয়ে আত্মহত্যা করেছে, এখন কিয়ামতের মাঠে কি আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? এ অন্যায়ের গুনাহ থেকে আমি কিভাবে ক্ষমা পেতে পারি? দেখুন, হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক থেকেই সাধারণত এই বিষয়গুলো ঘটে থাকে। যদি আপনার বিষয়টা সেরকম হয়ে থাকে তাহলে নিজের কৃতকর্মের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত, অনুতপ্ত হওয়া উচিত, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং এমন ক্ষমা প্রার্থনা করা উচিত যে আপনার মৃত্যু পর্যন্ত এই অপরাধ বোধ আপনাকে তাড়িয়ে বেড়ায় এবং এরকম কোনো অপকর্মের ধারে কাছে যাওয়ার কথা আপনি কখনো কল্পনা যেন করতে না পারেন। প্রথমত আপনি নিজে হারাম সম্পর্কে জড়িয়েছেন এবং তাকে প্ররোচনা করেছেন, যদি প্রেম ঘটিত বিষয় হয় তাহলে সেক্ষেত্রে এটিই হবে। দ্বিতীয়ত হয়তো তাকে আপনি কোনো প্রতিশ্রুতি দিয়ে সেটা রক্ষা করেন নাই বা এমন কিছু করেছেন যেটা সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বা সেদিকে সে গেছে। যদিও তার আত্মহত্যা করাটা সেটা আরেকটা হারাম কাজ, তিনি অন্যায় কাজ করেছেন, কিন্তু আপনি তাকে কোনোভাবে প্ররোচনা দিয়েছেন অথবা আপনি তার জন্য দায়ী, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাআলার কাছে এটা জবাবদিহিতা করার ব্যাপার। এখন আপনাকে এটার জন্য নিষ্কৃতি পাওয়ার জন্য সাধারণ কোনো তওবা নয়, বরং তওবা নাসুহা এবং তওবার সকল শর্ত পূরণ করে সারা জীবন আপনাকে প্রায়শ্চিত্ত করা এবং তওবা করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করবেন ইনশাআল্লাহ তাআলা।